বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলাভাষী নাগরিকদের হেনস্থার শিকার হতে হচ্ছে, যার ফলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী প্রতিবাদ কর্মসূচির ঘোষণা করেন। সেই হিসাবে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বুধবার রামপুরহাট শহরের মধ্যে প্রতিবাদ বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। এদিনের প্রতিবাদ মিছিলে অংশ নেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা কোর কমিটির সদস্য কাজল শেখ, রাজ্যের ডেপুটি স্পিকার তথা জেলা তৃণমূলের চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অসিত মাল, বিধায়ক বিকাশ রায়চৌধুরী, বিধানচন্দ্র মাঝি সহ বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বগণ। তৃণমূল কংগ্রেসের রামপুরহাট কার্যালয় থেকে মিছিল বের হয়ে রামপুরহাট শহর ঘুরে মিছিল শেষ হয় রামপুরহাট পাঁচ মাথা মোড়ে।
হ্যাঁ, কাজলদাকে তো সামনে পাচ্ছি না তো। পাচ্ছি না তো।
এ বুলবুল সর।
জয়েন করে যা, জয়েন করে যা, জয়েন করে যা, জয়েন করে যা।
সে ধরনের কোনো খবর আসেনি। খবর এলে আমাদের প্রশাসন লেভেলে বিষয়গুলো দেখা হবে এবং উচ্চ পর্যায়ে তদন্ত হবে।
পারুই থানা থেকে দুজনকে ধরা হয়েছে।
এগুলো উচ্চ পর্যায়ে তদন্ত চলে, যেহেতু প্রশাসনিক বিষয়, সেহেতু এই বিষয়ে কোনো মুখ খুলবো না। আগে সঠিক কিনা দেখা হোক, তারপর এই বিষয় নিয়ে মন্তব্য।
তো আজকে কতজন কোর কমিটির সদস্য ছিল?
আজকে ম্যাক্সিমাম কোর কমিটির সদস্য ছিলেন। দেখুন, সবাই যে আসতে পারবে সেটা কথা নয়, কিন্তু আমাদের রাজ্যের, আমাদের জেলার ডেপুটি স্পিকার রাজ্যের ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় উনি ছিলেন, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ছিলেন, বিকাশ দা ছিলেন, আমি ছিলাম, এক কথা আমরা সকলে ছিলাম। দু একজন হয়তো আসতে পারেনি।
আমাদের এমপিরাও ছিলেন, এমপি ছিলেন, সমস্ত এমএলএরা ছিলেন।
অনুব্রত মণ্ডল দেখা যাচ্ছে কোর কমিটির সিউড়িতেও যায়নি, এখানেও আসতে পারছে না, কেন?
এটা কোনো বিষয় নয়, এটাকে নিয়ে কোনো রাজনৈতিক রং না দেওয়াই ভালো। তিনি শারীরিকভাবে একটা অসুস্থ আছেন, যার জন্য আসতে পারেন না। দেখতে পাচ্ছেন প্রাকৃতিক বিপর্যয়, এই প্রাকৃতিক বিপর্যয় করে শুধুমাত্র আমার ইয়াং জেনারেশন ভাইয়েরা, বীরভূম জেলা পরিষদ সকল মেম্বার, সকল জনপ্রতিনিধিরা, সকল এমএলএ, এমপি সকলে এসেছি। দু একজন না এলে এটা কোনো ম্যাটার নয় আমাদের কাছে। আমরা একসঙ্গে আছি, সংঘবদ্ধ আছি। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের আন্দোলন, যে লড়াই, যে সংগ্রাম, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব হবে, আমরা একসঙ্গে লড়বো, 26-এ তার প্রমাণ দেখিয়ে দেবো।
ধরুন নলহাটিতে ব্রাহ্মণী নদী বাঁধ ভেঙে
পায়ে লাগবে কিন্তু, আমি কিন্তু
আস্তে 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 আস্তে, অত হুড় আস্তে।
আমি দেখাও একটু মুখটা।
সম্প্রতি চাই বাংলার উপর হামলা থামা, হামলা থামা, হামলা থামা। জাতপাত নয়, সম্প্রীতি চাই, বাংলার উপর হামলা থামা, হামলা থামা, হামলা থামা। ভারতের নাগরিক আমরা আতঙ্ক নয়, অধিকার চাই, অধিকার চাই, অধিকার চাই। ভারতের নাগরিক আমরা আতঙ্ক নয়, অধিকার চাই, অধিকার চাই। মমতা ব্যানার্জি।